ওই যে একটা জিমা, আরে কাজ শিখতে আইছি বলে এনো। এই সবাই মনোযোগ দিয়ে কাজ করো।
ठीक है।
এমনকি আমি তো আপনাকে সিনেমা দেখতে আইছি নাই, আপনারা কাজ শিখতে আইছেন না? আমার ট্রেনিং সেন্টারে এসে এভাবে নাটক করলে চলবো না। কাজ শিখলে শিখো, না শিখলে ভাগো।
Sir I.
ওই জায়গায় আরে গজবে আইছে। এই তোর ক্লাস কটা, তুই আইসিস কটার দিকে?
না স্যার, আসলে আনন্দ ছিলাম আর রাস্তার মধ্যে।
আরে হইছে, আন্না আমার জ্ঞান দিয়ে না, আন্না আমার কি এর জ্ঞান দেন লাগতো না।
আরে না স্যার, ওই যে নতুন স্টুডেন্ট একটা আনতে যায় দেরি হয়ে গেছে।
আচ্ছা তুই আমার আগে কবি না, বোকা ছেলে। এই কই লইয়া হেরো লইয়া।
ওই যে স্যার, কই রে আয়। এ শরম পায়। হ্যাঁ
কি রে স্যার, কি
তো বেটা ওই দেখ না স্যারে একটা বাদ কইরা দিব।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ওয়ালাইকুম সালাম। তুমি কি আমার প্রতিষ্ঠানের সম্বন্ধে জানো?
হ স্যার, আমি ওরে সবকিছু কইছি, আপনার আর কন লাগবো না কিছু।
কি কইছস? সাই এদিকে ক।
না স্যার, ওই আসলে একটা হোটেলে চাকরি করতো, বেতন বেতন পাইতো না, ধরতে গেলে বেকারই আছিল। তা আমি কইলাম যে তুই মিজান মোবাইল রিপেয়ারে আয়, এদিকে আইলে তুই হাতের স্কিলটাও শিখতে পারলি, আবার হইতে পারে তুই বাংলাদেশেও কাজ করতে পারলি, না হইলে তুই বিদেশ গেলি, মানুষের হোটেল আর কয়দিন থাকবি, এটা কয়ে আনছি আর কি।
ও এটা নি কইছ, আর কিছু কস নাই?
না স্যার, আরো কইছি তো, কইছি যে অন্য জায়গায় শিখতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে, আর আপনার ইয়ানো তো এত টাকা লাগে না, তো এইতে গরিব মানুষ এত টাকা পাইবো কই, তো এইডি কইয়া তারপর লই আইছি আপনার দ্বারে।
অন কিছু অ্যাডভান্স লই আইছিনি লগে?
ওইটা স্যার আপনি হেয়ার লগে পার্সোনালি কথা কন।
আচ্ছা তাহলে অরলে ব না,
কই স্যার, জায়গা তো নাই, কই বমুই আর লইয়া।
তাহলে একটা কাম কর, আমার মাথাটা ব, তাহলে আরে ওই ক্লাসে নিয়ে ব, আমি আইতাছি।
কিছু কইলে শুধু জারি মারে।
এই যে আপনারা এন জিমেন না, আমি পাঁচটা মিনিট আইতাছি। আচ্ছা সাকিব, ওরে যে আনছ, আচ্ছা কি রে তোর আইডি কার্ড কই?
স্যার আছে তো।
কই আইডি কার্ড কই চাই দেয়া তো। জানিস তুই গজবে আইডি কার্ড দিয়ে বিল বানাইছে, অন জানোয়ার রে কি করতে মন চায়?
না স্যার, সরি স্যার।
আচ্ছা জাহিদ, তুমি যে জায়গায় আইছো তুমি কি কাজ জানো?
স্যার কাজ জানতে বলতে সিঙ্গারা সমোসা বানাইতে পারি, আর স্যার আরেকটা বানাইতে পারি, আপনার ফাঙ্গাস মাছের তরকারি বানাইতে পারি, এটা আমার সবচেয়ে ফেভারিট স্যার। সবাই আমার এই খাবারটা পছন্দ করে।
<laughs> তোমারও তো আমি হোটেলের কথা এই জিগাই নেই, এটা হলো মোবাইল সার্ভিসিং এর কাজ শিখাই। তুমি মোবাইল কাজ সার্ভিসিং এর কাজ কি জানো সেটা কও।
ठीक है।
স্যার এমনিতে আমি কোনো সময় মোবাইল ঠিক করি নাই, আজকেই আমি প্রথম স্যার।
যাক সমস্যা নাই, এই জায়গায় সবাই বেসিক লেভেলের কাজ শিখে। এই সাকিব, তুই তো আবার আইফোনের কাজটা ভালো জানোস, আরে শিখা।
আব্বা, ওই মায়ে কইছে পাঁচশো টাকা দেন, ওই যে বাইক কিনে নিতাম, সন্ধ্যায় খাইবো।
হ্যাঁ পাঁচশো টাকা দিতে কইছে তোমার মায়? জানো আর কয়ে এই দূর দূরান্ত থেকে ফোলা ফাই না এই জায়গায় আমার এনে কাজ শিখে, আর তুই ফোলায় থাইকে আমার তুই টোটো টোটো করে খালি ঘুরস, অজাত কোনানের। আর পাঁচশো টাকা কেন? আয়ো বাবা দাদি আয়ো।
আব্বা আসসালামু আলাইকুম। আব্বা আইছিলাম একটা জরুরি কাজ, বুঝছো? ওই এক ফ্রেন্ড আছে, ওই দুই হাজার টাকা পাইবো, ওই কইছে গাড়াইবো রাস্তায় পেলে টাকা না দিলে। এখন তোমার ইজ্জতের দিকে চাই আমি আয় পড়ছি, বুঝছো? এখন ই করো, দুই হাজার টাকা দাও, লাগবো এমার্জেন্সি, নাহলে গার খাইতে হইবো। ওই কিরে, এমনি চাই রইছিস কি লেগা? এই নাই কি লেগা তুই? বাপের অবস্থা দেখছিস কি, চাপা চুপা ভেঙে দিতেছে, বাপের খেয়াল রাখছ না বেটা, ভালো মন্দ খাওয়াবি। আমি তো ব্যস্ত থাকি বিভিন্ন কাজে, বুঝছিস নাই?
তুই আইছিস কেন? আর আমি আব্বার খেললাম, তুই আব্বার বড় পোলা, আমি আব্বার ছোট পোলা, আমি কি খেললাম? বড় পোলা এটা খোঁজে, দেখছেন কি পোলা পালেন আপনি?
তুই এত বেয়াদব হয়ে গেছিস কবে থেকে? তোর যে ছোটকালে ওগার মধ্যে থাপড়া দিছিলাম, এই দাগে এখনো কিন্তু যায় নাই। আবারও কিছু কইবা নাকি গারাম হয়ে নেই?
বাহ ফাইন, বাহ। আর দোনো ভাই একজন আইছে পাঁচশো টিয়া দিতাম, আরেক ভাই আইছে দুই হাজার টিয়া দিতাম। আমি এনে লাগছে টিয়ার গাছ লয়ে বইছি। কোনটা চাই দোনোটার চাই এটা।
দেখছস তোর লে বাবার দ্বারা কতরি কথা শুনছি, মনটা চাইতাছে খালি বড় ভাই দীক্ষা।
এই তো এই কথাটাই মনে রাখবি যে আমি তোর সিনিয়র, আমি তোর বড় ভাই। বেশি উল্টা পাল্টা করবি একটা পাড়াতে জায়গায় মেরা। আবার টাকা দাও দি।
কত? দুই হাজার টিয়া? দুই হাজার টাকা বাবা, দুই হাজার টিয়া দিয়ে দুই হাজার টিয়া নিয়ে দিমু।
আপনার বড় পোলায় কত বড় অজাত, এবার ফোন চাইছেন।
কি ভাই ভালো আছো? চোখে সুরমা দিছো, ভালোই লাগতাছে। কি শিখছো, মোবাইল খুলতে পারো? আবার একটা গেঞ্জি দিও, নিজের মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে।
দেখছেন আপনার স্টুডেন্ট সব দুধ দিব, এই স্টুডেন্ট হলো মজা লয়।
আচ্ছা স্যারেরা, আপনাকে মিটিং শেষ হয়েছে, এলা একটু দয়া করে আপনারা একটু বাইরে হন, নাহলে অনেক ফিসারা দিয়ে বাইরে শুরু করবো না আপনার করে।
কি ও স্টুডেন্ট নেই?
মোবাইল কাজ করম।
ভালো হয়েছে, সঠিক সময় আসছো। আব্বা এই যে মোবাইলের কাজ করাইতেছে মুরগি, কাজটা করে দেন, দান দেবো টেটা লয়ে যাই আমি। আব্বা লন, যান আগুন বুঝলেন না।
ভাই কই দেই মোবাইল কি হইছে? আমি এদিকের মালিক।
আরে তুই মালিক মানে? ওই বেটা আব্বার বল বলো আমি। আব্বাই যদি এই মুহূর্তে এই চেয়ারের উপরে খাড়ায় ঠাস করে মরে যায়, মালিক কেডা হইলো? বড় বলো আমি।
বাহ, বাপটারে যেতা বাপটারে মেরে লালি, বাবার যা আছে ধন সম্পত্তি সব তো তছনছ করে লাবি দুটোটাই মিললা, খারার মধ্যে একে সব ভাগ করে লালি।
হ্যাঁ মেয়ে খারাপ হয়েছেন, মোবাইলটা দেন, আব্বা রাগ হয়েছে বুঝেন না আপনি। আব্বা লোন দি ঠিক করেন।
এই সাকিব, এই ধর, তুই তো আবার আইফোনের কাজ ভালো জানোস, ধর এই ফোনটা একটু দেখা দে।
কি বা মাথা মাল পানি কিছু নাই, চালান চুতা নাই। আব্বাই কইলো তোমার ফোনটা দেখতে লিগা তুমি দেখতেছো, আর এটা খুলে লাই ঠিক করে লাও, বিল দিতে হবে, বুঝো না আমি দাঁড়ায় আছি।
ভাই আমনের সমস্যা কি, আপনি এত বেশি কথা কন কেন?
তুমি তো আসলে একটা বলদ। এতক্ষণ আমরা কি কথোপকথন করছি তুমি এটা শোনো নাই কে? মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারের আব্বাই যদি না থাকে এই জিনিসটা মালিক আমি, আর তুমি আমার সাথে তেরামি করো। হ্যাঁ একদম গেড়ি ধরে বাই করে দিব, বুঝো না তুমি।
এই আমি পাঁচটা মিনিট বাসা থেকে আইতাছি, এদিকে যদি কোনো কিছু উলট পালট হইছে তোকে দুনোটা রাইজা দেইস।
হুম, এই ছেলে,
একের হট গান দিয়া একের গরম করে নেব।
বড় ভাই আওয়াজ নিচে। কি ভাই, তোমরা কি নাটক দেখতেছো? আব্বুর মতো কিন্তু আমি অত শান্ত শিষ্ট না, একবারে কান কান সে মারবো। তাড়াতাড়ি কাজ করো।
আচ্ছা ভাইয়া, এটা সমস্যাটা কি?
ভাই, আমার ফোন হচ্ছে চার্জ হইতেছে না আজকে সকাল থেকে।
ও আচ্ছা, ইয়া ভাইয়া, এটা আর কি মোবাইলটা চার্জ হইতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি চেক করছি, এটা ভিতরে বালু, বালুটি পরিষ্কার কইরা দিলে চার্জ হইব। এন্ড বিল কত করুম?
আট দশ হাজার করা যায় না এডির বিল?
না ভাই, এটা আসলে দুই তিনশো টাকার বিল।
হেই মেয়ে, কি কো, আইফোনের কাম আবার দুই তিনশো টাকা হয়নি? তুমি এক কাজ করো, পাঁচ হাজার টাকা বিল করো, বুঝছো? তুমি চা বিস্কুট খাওয়ার লিগে পাঁচ সাতশো রাখো, বাকিটা আমার দিয়ে দিও। আব্বাই জান না জানে। হ্যাঁ
হ্যাঁ, কি হইলো? না আসলে আমরা ওনার যে সমস্যাটা, ওই সমস্যাটা আর কি দুই তিনশো টাকা দিয়ে ঠিক করি না। ভাইয়ে বলতেছে যে চার পাঁচ হাজার টাকা বিল করতাম।
কত
দেখো কি করে আমার লাগে।
বান্ধেন বান্ধেন, আবার টাইট করে বান্ধেন। এই ঘরও যেমন করে আপনার, এই যে আমার দোকানে এমন করছে, অফিসে এমন করছে, আবার আপনার এই যে বাইরের মানুষের লগে এমন করে। চোর তো চোর বানাইছেন, বড় হয়েছে চোর হয়েছে।
এই তুই এত লাফালাফি করস কি লিগা? আমি দেখতাছি না ব্যাপারটা, একে কান মান গরম করে আলাম।
আরে ফাড়ায় হালান, ফাড়ায় হালাইবেন কি? ওর দুষ্ট আমারে ফাঁসাই দিছে, বুঝেন না আপনি? ফাড়ান।
নিজে একটা ইনকাম করতে পারতেছে পারছেন নি, যেদিন একটা ইনকাম করতে পারবেন সেদিন বড় কথা কইেন।
আমি কোনো কোনো কিচ্ছু করি না, এরপর আমার এত কথা কইলেন। আমি আজকে ফরত আপনার এই দোকান আর কখনো আমো না, আর আমি নিজে ইনকাম করে দেখামো।
আপন যা কইছস মুখ দিয়ে কিন্তু কইছস, শরম থাকলে আর আইস না, যা ইনকাম করে আনিস, আমরা খামুনে। ইনকাম করতে চাইতেছে, দেখছো আব্বু, ইনকাম করতে চাইতেছে, এটা ছুড়াও।
ভাই রে ভাই, দুনিয়ার কষ্টের কাম। এর তো আমার বাপের মোবাইল ট্রেনিং সেন্টারই বালা। কি করতেছে বাপের লগে তেজ দিয়ে এদিকে আইলাম যে কাম টাম থো ও না আজকে হাজিরা লই দিব।
ভাই ঠিক আছে, আর কাম করতে পারব না।
কিরে তুই এনো আইছস?
আপনি এনে কি আরেন? আমি কইছি নিজের পা নিজে দাঁড়িয়ে যাবো।
নিজের ভাই নিজে দাঁড়াবি কেন? শেষ পর্যন্ত নিজের বাহে চায়ের তলি তো আওয়া লাগলো। আমার এই প্রজেক্টে কাজ চলতেছে, তুই আমার এই প্রজেক্টের দ্বারা আয়া বসছস। কত বড় হারামজাদা তুই।
কাম করছি এত কথা কই ধরুন না, আপনার প্রজেক্ট না কি করছে এটা দেখে কাম করি না। হাফ বেলা হাজিরা দেন আমার।
যা বাক বাইর যা, তোর মা টেনশন করতেছে, বাইর যা। হ্যাঁ আইসা এনো টিয়া নিতে, যত হারামজাদা ফালি এটি সব।
আপনি এন আমার চিল্লাচিল্লি করতেছেন, মানুষ শুনতেছেন।
তো চিল্লা চিল্লি হুননের এনো সময় নাই, এনো সবই আমারই কর্মী। একটা কথা মনে রাখিস, এই দুনিয়া যেনই যাবি ভাই ছায়ার তলেই সবকিছু, এটা মাথায় রাখিস। যা আল্লাহ তুই বাইর যা।
একটা কথা কি বন্ধুরা, নিজের স্বেচ্ছায় কখনো বাবা মাকে কষ্ট দিবেন না। বাবা মা যা আছে তো আছেই, তার বাইরে নিজে কিছু ইনকাম করার চেষ্টা করুন। দিন শেষে ওইটাই আপনার মূল চাবিকাঠি। আর আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, তাদের তো বাবা মারও কিছু নাই। আর একটা কথা হচ্ছে, ইনকাম করার জন্য আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। সেটা যে কোনো স্কিল হতে পারে, যেমন ধরেন car driving, mobile servicing, computer servicing, computer training, যে কোনো কিছু হতে পারে। আর বন্ধুরা, বর্তমান যুগে আমার পক্ষ থেকে বেস্ট চয়েস হচ্ছে মোবাইল সার্ভিসিং। আর এটা কেন নিশ্চয় আপনাদের বলা লাগবে না। আর যারা এক্স্যাক্টলি মোবাইল সার্ভিসিং শিখতে চান, তারা মিজান মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার থেকে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোন কলও যোগাযোগ করতে পারেন। তবে ফোন সার্ভিসিং শিখতে হবে বিষয়টা এরকম না, বেকারত্ব দূর করার জন্য আপনি যে কোনো ধরনের স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন। ধন্যবাদ।